আপনি কেন বুঝতে পারছেন না? সত্যিটা জানার জন্য ফুটেজটা দেখা জরুরি। আমাকে প্লিজ কাল রাতের ফুটেজটা দেখান আপনি।
না ম্যাডাম, আমরা আপনাকে ফুটেজটি দেখাতে পারবো না। যা দেখার পুলিশ দেখবে। অলরেডি ইনভেস্টিগেশনের জন্য আমরা ফুটেজটি পুলিশকে পাঠিয়ে দিয়েছি। এরপর আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে যান পুলিশকে গিয়ে জিজ্ঞাসা করুন।
আচ্ছা বেশ, তাহলে অন্তত একবার রবিনের ডেড বডিটা দেখতে দিন আমায়।
মানে আপনাকে আমরা ডেড বডি কেন দেখাবো? আপনি কি রবিনের বাড়ির লোক?
প্লিজ আমাকে একটু কোঅপারেট করুন। দেখুন, এর সাথে আমার স্বামী জড়িয়ে আছে।
তাহলে তো আরোই আপনাকে ডেড বডিটা দেখানো যাবে না। ডেড বডিটা অলরেডি পোস্টমর্টমে গেছে, এরপর সোজাসুজি ওনার বাড়ির লোকের হাতেই ডেড বডিটা তুলে দেওয়া হবে, অন্য কাউকে দেখানো যাবে না।
প্লিজ আমি হাত জোড় করছি, প্লিজ আমাকে ডেড বডিটা দেখানোর ব্যবস্থা করে দিন প্লিজ।
সুধা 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 সুধা, এক মিনিট, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। সুধা, এরম ভাবে কারুর ডেড বডি দেখা যায় না। তুমি কেন বুঝছো? এটা একটা মার্ডার কেস সুধা। এখানে এখানে মানে ভিকটিমের বডি ডিরেক্টলি পোস্টমর্টম থেকে তার ফ্যামিলির কাছে হ্যান্ড ওভার হবে, এরম ভাবে হয় না।
আশুতোষবাবু, আমি এত নিয়ম জানতে চাই না, আমি শুধু সত্যিটা জানতে চাই। আর এই হসপিটালের সাথে ইমন জড়িয়ে আছে, ওর এই হসপিটালে ভালো যোগাযোগ আছে। আর আপনি তো বললেন যে উকিলকে দিয়ে ইমনের মা মানে কনীনিকা ম্যাডাম ইমনকে ছাড়িয়ে নিয়ে গেছে। আমার মন বলছে এই সব কিছুর পেছনে ওদেরই হাত আছে। ওরা ইচ্ছে করে তেজকে খুনের দায়ে ফাঁসানোর চেষ্টা করছে।
কিন্তু দেখো সুধা, এই সবটাই তো তোমার ধারণা, মানে আমরা কিভাবে প্রমাণ করবো এটা বলো?
প্রমাণ খোঁজার দায়িত্ব তো পুলিশের। আপনি কিছু করুন অফিসার, আপনি তেজকে এই বিপদ থেকে উদ্ধার করুন প্লিজ।
সুধা দেখো, আমি যেই হই না কেন, আমি যত বড়ই অফিসার হই না কেন, আমি ডিপার্টমেন্টের ইনভেস্টিগেশনে ইন্টারফেয়ার করতে পারি না, ইন্টারাপ্ট করতে পারি না। ইন্সপেক্টর দিলীপ ইনভেস্টিগেশনটা করছে, উনি যা রিপোর্ট বানাবেন সেটাই কোর্টে সাবমিট করবেন।
ও, তার মানে তেজকে বাঁচানোর জন্য আপনি কোনো রকম ভাবে হেল্প করবেন না, তাই তো?
সুধা, আমি এই কথাটা বলছি না, তুমি আমার কথাটা বোঝো। আমি বলতে চাইছি আমার হাত পা বাঁধা, কারণ ডিপার্টমেন্টে সবাই জানে যে তেজের সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক আছে। তাছাড়া আবার এই ইন্সপেক্টর দিলীপ রটিয়েছেন যে আমি তেজের প্রতি বায়াসড, তেজকে আমি তেজের পাশে দাঁড়িয়ে অনেক সমস্যা থেকে বাঁচিয়েছি। মানে তাই কোনোভাবে আমি এই ইনভেস্টিগেশনটাতে ইনভলভ হতে পারবো না সুধা।
আচ্ছা বেশ, আপনাকে কিছু করতে হবে না, এবার যা করার আমি নিজেই করব, আমি একাই করব।
সুধা, আমি কিন্তু এটা বলিনি, আমি বলেছি আমি ফর্মালি অফিসিয়ালি এরকম কোনো কাজ করতে পারবো না, কারণ এটা আমার এখতিয়ারের বাইরে। বাট আনঅফিসিয়ালি করবো না এটা আমি বলিনি। তোমার যা সাহায্য লাগে আমি সব করব, কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে ডেড বডি অবধি পৌঁছানো, এই পৌঁছানোটা আমি কিভাবে?
তাহলে তাহলে কি উপায় আশুতোষ বাবু বলুন?
ভাই, ভাই আমার সব শেষ হয়ে গেল ভাই, ভাই আমার সংসারটা ভেঙে গেল, আমার মেয়েটার কি হবে?
তুই চিন্তা করিস না দিদি,
ও তো দুধের শিশু, ওর কি হবে ভাই?
আমি তো আছি, আমি তোদের খেয়াল রাখবো, আমি তো আছি দিদি।
বলছি আপনারাই রবিনের বাড়ির লোক তো?
হ্যাঁ সিস্টার, জামাই ওর বডি কখন পাবো?
ঠিক আছে, আপনারা এখানে একটু অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যে আমরা বডিটা আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
আমি উপায় পেয়ে গেছি আশুতোষ বাবু।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।